আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর প্রাণপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো। আজকে আমরা দেখব ষোলো দশমিক তিন পরিমিতি অধ্যায়ের নয় নম্বর একটি অঙ্কের সমাধান। আমাদের অঙ্কটি দেওয়া আছে, একটি বৃত্তের পরিধি একটি সমবাহু ত্রিভুজের পরিসীমার সমান, এদের ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করো। একটি বৃত্তের পরিধি এবং একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা, এই দুটার ক্ষেত্রফলের অনুপাত আমাদের নির্ণয় করতে হবে। প্রথমে লিখি, মনে করি বৃত্তের ব্যাসার্ধ আর। বৃত্তের ব্যাসার্ধ আর ধরে নেওয়ার পর আমরা পাচ্ছি বৃত্তের পরিধি এবং বৃত্তের ক্ষেত্রফল। দুইটি সূত্র এখানে আমাদের বৃত্ত সম্পর্কিত রয়েছে, একটি হচ্ছে বৃত্তের পরিধি আর একটি বৃত্তের ক্ষেত্রফল। বৃত্তের পরিধি সমান আমরা জানি টু পাই আর এবং বৃত্তের ক্ষেত্রফল সমান পাই আর স্কোয়ার। সমবাহু ত্রিভুজের এক বাহু এ হলে পরিসীমা হয় থ্রি এ। আমরা জানি যে ত্রিভুজের তিনটি বাহু সমান তাকে বলা হয় সমবাহু ত্রিভুজ। যদি সেই ত্রিভুজের অর্থাৎ সমবাহু ত্রিভুজের একটি বাহু এ হয় বা এ হলে পরিসীমা হবে থ্রি এ। আমরা ধরে নিতে পারি এ অথবা এক্স অথবা ওয়াই, যে কোনো একটা। সাপোজ এখানে আমি এ ধরেছি, যদি ও এক্স ধরতাম তাহলে হতো three A, sorry three X, ঠিক আছে। এখানে ধরে নেওয়া হয়েছে এ, কাজেই পরিসীমাটা হবে থ্রি এ। প্রশ্ন মতে আমরা লিখতে পারি three A is equal to two pi R, কেননা আমাদের প্রশ্নে বলছে একটি বৃত্তের পরিধি একটি সমবাহু ত্রিভুজের পরিসীমার সমান। তাহলে ত্রিভুজের পরিসীমাটা হচ্ছে বৃত্তের পরিধি, অর্থাৎ বৃত্তের পরিধি ত্রিভুজের পরিসীমার সমান। বৃত্তের পরিধিটা হচ্ছে টু পাই আর, আর পরিসীমাটা হচ্ছে থ্রি এ। তাহলে প্রশ্ন মতে three A is equal to two pi R, অর্থাৎ পরিসীমা সমান সমান বৃত্তের পরিধি, বা এ is equal to, যেহেতু আমরা এ এর মানটা আমরা বের করে নিব, এর জন্য এ কে পাশে রেখে আমরা থ্রি কে পাশে পার করে নিলাম, তাহলে two pi R divided by three. এখন আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল root over three into A square divided by four. তাহলে root three divided by four আমরা সাইডে নিলাম, আর এ স্কোয়ার অর্থাৎ এ এর মান two pi R divided by three বসিয়ে দিলাম। আমরা স্কোয়ারটাকে পৃথকভাবে নিলাম লব এবং হরের সাথে, সেটা হচ্ছে two pi R whole square divided by three square is equal to root three divided by four. এখানে root three divided by four আসলো, আর টু পাই আর কে বর্গ করলে আমরা পাবো four pi square R square divided by three এর বর্গটা হচ্ছে nine is equal to Root over three. দেখো এখানে ফোর ফোর কেটে যাবে, তাহলে উপরে থাকবে আমাদের root three pi square r square divided by nine, root three pi square r square divided by nine. এবার লব এবং হরকে আমরা রুট থ্রি দ্বারা গুণ করেছি, তাহলে উপরে root three into root three into pi square r square divided by nine into root three. Root three root three গুণ করলে হবে three pi square r square divided by nine root over three. এখানে থ্রি দ্বারা নাইনকে কাটলে আমরা পাবো থ্রি, অর্থাৎ উপরে থাকছে আমাদের pi square r square divided by three point three into root over three. অতএব বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, আচ্ছা আরেকবার বলে রাখি, এই যে এটা আমরা যেটা পেলাম pi square r square divided by root three into root three, এটা হচ্ছে আমাদের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে উপরে আমরা পেয়েছি বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল এবং এখানে পেয়েছি আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে অতএব বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল এবং সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের অনুপাত পাই আর স্কোয়ার। উপরে একটু আমরা একবার দেখে আসি যে বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফলটা কি। আমাদের বৃত্তের ক্ষেত্রের ক্ষেত্রফলটা হচ্ছে পাই আর স্কোয়ার এবং সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে pi square r square divided by three point three into root over three. বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল এবং সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের অনুপাত pi r square into is to pi square r square divided by three into root three. উভয় পক্ষকে আমরা পাই আর স্কোয়ার দ্বারা ভাগ করেছি, তাহলে পাবো আমরা ওয়ান অনুপাত pi divided by three into root over three. এটাকে যদি আমরা অনুপাত আকারে লিখি তাহলে পাবো থ্রি ইন্টু রুট থ্রি অনুপাত পাই। অ্যান্সার।